নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি মুলোর চচ্চড়ি। এটা একেবারে ঘরোয়াভাবে বানানো হয়েছে। দুপুরবেলা গরম ভাতের সাথে এই রেসিপি খুব ভালো লাগবে খেতে। তো চলুন বন্ধুরা, বেশি বকবক না করে সরাসরি রান্নায় যাই। এই রেসিপি বানানোর জন্য আমি নিয়েছি দুটো মূলো, আর মূলোগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছি। এবার আমি ওপরের যে পাতলা খোসাটা থাকে সেটা আমি পরিষ্কার করে নেব। বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। গোল গোল করে কেটে এক একটা টুকরোকে আমি এইভাবে কেটে নেব। তাহলেই দেখবেন চৌকো চৌকো খুব সুন্দর হয়ে যাবে। খুব একটা বড়ও হবে না, আবার খুব একটা ছোটও হবে না, মাঝারি সাইজের হবে। আর মূলোর শাকগুলোকেও আমি ফেলে দেব না, এগুলোকে রান্নার কাজে ব্যবহার করব। মূলোর শাকগুলোকে বেছে আমি ধুয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম আর মাখিয়ে রেখে নেব। দেখবেন অনেকটা জল বেরোবে। মূলো শাকের জলটা আমার খুব একটা ভালো লাগে না, একটু তেতো তেতো ভাব লাগে, তো আমি মূলোর জলটা আমি ফেলে দেব। নুন মাখিয়ে রাখলেই জলটা বেরিয়ে যাবে। একটা বাটিতে কিছু মশলা নিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। জল দিয়ে গুলে নেব মশলাগুলোকে। আর কিছুগুলো আমি হলুদ সর্ষে নিয়েছি, সাথে একটা কাঁচা লঙ্কা আমি শিল পাথরে পিষে নেব। দেখুন বন্ধুরা, মূলো থেকে কতটা জল বেরিয়েছে। এবার নিংড়ে আমি সব জলগুলোকে বের করে দেব। শাকগুলো একেবারে জড়োসড়ো হয়েছিল, তাই জন্য একটু খুলে খুলে দিলাম। একটা কড়াইয়ে দেখুন তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিলাম কালো সর্ষে। একটুখানি নেড়ে নেওয়ার পর আমি দিচ্ছি কুচনো পেঁয়াজ আর থেতো করে রাখা রসুন। কিছুক্ষণ পর দেখবেন পেঁয়াজ আর রসুনটার রঙটা বদলে গেছে, একটু লাল লাল মতো হয়ে যাবে। এবার পেঁয়াজ আর রসুনটা দেখুন রঙটা বদলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলোগুলো। পরিমাণ মতো এবার লবণ ছড়িয়ে দিচ্ছি। লবণ দিয়ে নেড়ে নিতে হবে। মূলো থেকে প্রচণ্ড জল বেরোবে, একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি। কিছুক্ষণ পর ঢাকা খুলে আবারও আমি নেড়ে নেব।
এইভাবে কিছুক্ষণ পরপর নাড়তে নাড়তে দেখবেন মূলোর জলটাও শুকিয়ে যাবে আর মূলোটা অনেকটাই এখানেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন মূলোর রঙটাও বদলে গেছে, ভাজা ভাজা রকমের হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গুলে রাখা মশলাগুলো। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এবার আমি সর্ষে মশলা মূলো নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কেটে রাখা মূলো শাকগুলো। এবার শাকটাকেও আমি মশলার সাথে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এতটুকু আর জল নেই। আমি বেশ তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। একটু নেড়ে নেব জল দেওয়ার পর। এবার রান্নাটা নিজের মতো হতে থাক। কিছুক্ষণ পর দেখবেন জলটা অনেকটাই কম হয়ে গেছে। আমি জলটাকে একেবারেই পুরোপুরি শুকনো করে নেব চচ্চড়ি মতো। আর আমার মনে হয় এই রেসিপিটা শুধু ভাতের সাথে খেতেই ভালো লাগবে, রুটি বা পরোটার সাথে আমার খুব একটা ভালো লাগবে না। দেখুন আমি একেবারেই শুকনো শুকনো করে নিয়েছি চচ্চড়ি মতো। অসাধারণ হয় খেতে, অবশ্যই আপনারা ট্রাই করবেন বাড়িতে। বাই বন্ধুরা।